ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাষণ।
আমার এখন একটাই চাওয়া, বাংলাদেশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধারা যারা অন্যায়ের শিকার হয়েছে, যাদের উপর অত্যাচার চলছে, নির্যাতন চলছে, এর প্রতিকার করা।
অবৈধ, অসাংবিধানিক, ষড়যন্ত্রকারী দখলদার ইউনূস সরকার এবং তার দোসর বিএনপি, জামাত ও এনসিপির সকল প্রকার অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন এবং যুদ্ধ অপরাধী ও মানবতা বিরোধীদের বিচারের জন্য 1973 সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি আইনটি ডক্টর ইউনূস সরকার অবৈধ পন্থায় নিজের ইচ্ছে মতো পরিবর্তন করে সেই আইনে অন্যায়ভাবে বাংলাদেশ সেনাবাহিনীর সিনিয়র কর্মকর্তাদের বিচার করার তীব্র প্রতিবাদ এবং অন্যায়ের বিরুদ্ধে স্বাধীনতার পক্ষের সেনাবাহিনীকে প্রতিরোধ গড়ে তোলার নির্দেশনা দিয়ে আপনাদের সামনে ভাষণ দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সভাপতি, গরিব দুঃখী অসহায় মানুষের প্রকৃত বন্ধু, বঙ্গবন্ধুর রেখে যাওয়া সুযোগ্য তনয়া, আধুনিক বাংলার রূপকার জননেত্রী শেখ হাসিনা। শুনুন তার মূল্যবান ভাষণটি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং আমার বাংলাদেশের তৃণমূল পর্যায় পর্যন্ত আমি জানি অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে দিন যাপন করছেন এবং আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের সকল নেতাকর্মী এবং দেশবাসী, আপনারা সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি শ্রদ্ধা জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদ 2 লক্ষ মা বোনের প্রতি। বাংলাদেশে খেলার আর সীমা নেই। আর ইউনূস একটা কে সেটা আমি জানি, যদিও তার ওই মিটিমিটি কথায় আমিও ভুলেছিলাম। ভেবেছিলাম লোকটা 6,000 টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে, যে গরিবের জন্য কল্যাণ করতে চায়, কাজে গ্রামীণ ব্যাংকে 400 কোটি টাকা, তাকে মোবাইল ফোনের ব্যবসা সবই দেওয়া হয়েছিল। এমনকি ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণের উপর সম্মেলন, আমাকে এসে হাত পা ধরলো যাওয়ার জন্য, আমি গেলাম, সেই সব সেমিনারে বক্তৃতাও দিলাম, দিয়ে ইউনূসকে খুব হাইলাইট করতাম। তখন তো আমি জানি না যে লোকটা এত বড় শয়তান আর তার ভিতরে এত কূটচাল এবং লোকটা এত অর্থলোভী, স্বার্থপর। এটা হলো বাস্তবতা। আজকে সে আমাদের কাছ থেকে এত সুযোগ নিয়ে আজকে সারা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে খাচ্ছে। দেশ বিক্রির মুচলেকা দিয়ে এসেছে। দেশটা বেচা তো সহজ নয়। এই বাংলাদেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। একথা তার তো আর মুক্তিযুদ্ধে কোনো অবদান নাই। এমনকি বাংলাদেশে যতগুলি ঘটনা, বাংলাদেশে তো সে একটা পয়সাও কোনোদিন ইনভেস্টমেন্ট করে নাই, কিন্তু গরিবের রক্ত চুষে খেয়েছে। আর যত টাকা গ্রামীণ ব্যাংকের নামে এসেছে সব নয়ছয় করেছে। সে যে টাকা পয়সা কীভাবে এদিক থেকে ওদিক করতে পারে সেটা যদি মানে তদন্ত রিপোর্টগুলি সেগুলি যে বের হয়েছিল সেটা যদি কেউ পান আর দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মানুষ কত বড় মানে ধুরন্ধর হতে পারে যে সেই টাকা পয়সা নিয়ে এসে এদিক ওদিক। তার যে বিভিন্ন ব্যাংকে টাকা এফডিআরগুলি, নাহলে ৫,০০০ কোটি টাকা তার এফডিআর বিভিন্ন নামে। এরপরেও আবার বিভিন্ন প্রতিষ্ঠান, এক গ্রামীণ ব্যাংকের নাম ভাঙিয়ে গ্রামীণ ব্যাংকের নামে যত রকমের প্রতিষ্ঠান আর যত রকমের কোম্পানি খুলে সে টাকাকে নয় ছয় করা, এদিকে ওদিকে করা। এরকম একটা টাকা যখন আমাদের হাতে নাতে ধরা পড়লো যে ৬ কোটি টাকার একটা চেক একটা ব্যাংকে থেকে আরেকটা ব্যাংকে নেওয়া, সেখান থেকে আবার আরেকটা চেক পাঠালো, সেই চেকে কে পাবে তার নাম লেখা নাই, মাথার উপরে শুধু একটা অ্যাকাউন্ট নাম্বার। বাংলাদেশ ব্যাংকের বিএফআইও যখন এটার উপরে তদন্ত করতে যেয়ে দেখলো সে টাকা ইউনূসের পার্সোনাল মানে অ্যাকাউন্টে ঢুকে গেছে। এই পার্সোনাল অ্যাকাউন্টে ঢুকে ওটা তদন্ত করতে যেয়ে দেখে তখন ইউনূস ফাউন্ডেশনে সে টাকা ফিক্সড ডিপোজিট হয়ে গেছে। অর্থাৎ কিভাবে এই লোকটা টাকাকে নয়ছয় করতে পারে সেটাই আপনারা একবার ভেবে দেখেন। এই ফান্ড, ওই ফান্ড, মিউচুয়াল ফান্ড, অমুক ফান্ড, ট্রাস্ট ফান্ড, কল্যাণ ফান্ড, বিভিন্ন ফান্ডের নামে নামে এই টাকাগুলি সে সরিয়েছে। গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংকে থাকবে, কারণ গ্রামীণ ব্যাংকের কল্যাণ ফান্ড মানে সেখানে টাকা আসা মানে ওটা একমাত্র ইউনূস ছাড়া কেউ অপারেট করতে পারবে না। আর এখন তার কাছ থেকে আবার মানে দুর্নীতির, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে দুর্নীতির মামলা, হত্যার মামলা, নানা ধরনের মামলা দিচ্ছে। এবং আমাদের কিছু আতেল আছে, তারা কি এসব কিছু জানে? খোঁজ নিয়েছে কখনো? হ্যাঁ, দেখলাম একজন বলল দেবপ্রিয় থেকে শুরু করে অনেক বলছে কি আওয়ামী লীগ নাকি সম্পদের হিসাব দেয় না। কথাটা ঠিক হতো না। আমরা যারা নির্বাচন করি, প্রত্যেক নির্বাচনের আগে আমাদেরকে আমাদের সম্পদের হিসাব বিবরণী দিতে হয়। অর্থাৎ আমরা কিন্তু একটা সময় প্রতি বছরই আমাদের ট্যাক্স পেমেন্ট, ট্যাক্স ক্লিয়ার থাকতে হবে। আওয়ামী লীগ পার্টি হিসেবে আমাদের মানে সম্পূর্ণ টাকার হিসাব আমরা কিন্তু সেটা করে প্রতি বছর দিয়ে থাকি। আওয়ামী লীগ খুব নিয়মিতভাবে এগুলি পালন করে। এমনকি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে শুরু করে যতগুলি ট্রাস্ট ফান্ড আছে সব ঠিকমতো আমরা দিই। ইউনূসকে একটা টাকাও ট্যাক্স দেয়? এবং এই যে তারা এত এত কোম্পানি, 38টা কোম্পানি ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা তার বিরুদ্ধে, ব্যক্তিগতভাবে টাকা যে চুরি করেছে সে তার ট্যাক্স ফাঁকি দিয়েছে সেই মামলাও ছিল। শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে সে যে টাকাগুলি বানিয়েছে, শ্রমিকদের করা মামলায় দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
শ্রমিক গরিব মানুষ তাদের টাকা যে মেরে খেতে পারে, তা সে কতটা লোভী আপনারা চিন্তা করে দেখেন। আমি সবাইকে একটা কথাই বলবো যে এই যে হামলা মামলা দিয়ে ভয় ভীতি দিয়ে তারা আওয়ামী লীগকে ঘরে ঢুকাতে চায়। হ্যাঁ, একটা পর্যায়ে সেরকম ছিল, কারণ তাদের হাতে অবৈধ অস্ত্র, তারা তো সেনাবাহিনীকেও চ্যালেঞ্জ করেছে। আর আমাদের সেনাবাহিনী যারা চ্যালেঞ্জ করে তাদেরকে নাকি সন্তানের মতো দেখে। তো এই সন্তানরা যে কী জিনিস, যারা একজনের মাকে মারতে পারে, বাপকে মারতে পারে, ৮০ বছরের বৃদ্ধ বাবার গালে চড় মারতে পারে, এরা যে কী জিনিস সেটা আমাদের ওয়াকার সাহেব টের পাবে ভবিষ্যতে, ভবিষ্যতে টের পাবে। সন্তানের স্নেহ দিয়ে দেখে যখন চড় খাবে তখন সিধা হবে। আমরা কখনো কারোর মুখাপেক্ষি হইনি, দেশ বেচা মুচলেকা দিয়ে আসেনি। কাজে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মীকে আমি বলবো, যার যার এলাকায় সকলে ঐক্যবদ্ধ হতে হবে। যার যার এলাকার যত উন্নয়নের কাজ করেছে সেটা জনগণের হাতে পৌঁছে দিতে হবে। একেবারে তালিকা করে করে সব ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে যান। মানুষই আমাদের শক্তি, যে আপনাদের জন্য আমরা কী না করেছি বলেন। ১৫টা বছর শান্তিতে ছিলেন, ছেলে মেয়ে লেখাপড়া শেখা, চিকিৎসা সেবা মানুষের দূর করে পৌঁছে দেওয়া সবই তো করে দিয়েছি। আজকে একটা দুঃসময় গেছে, আমি তো দেশ ছেড়ে আসতে চাইনি, আমি তো জানতামই না আমি কোথায় এসেছি, একটা চক্রান্তে পড়েছিলাম। কিন্তু আমি তো আছি বেঁচে, বা আমি বাপ মা ভাই বোন সবারই আছি। আর ঘর বাড়ি যা ছিল সে ওই সুধা সদন থেকে শুরু করে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, ওইটুকু স্মৃতি নিয়ে বেঁচেছিলাম, সেটাও পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে, আর কোনো চিহ্ন নাই। জানি বেঁচে থাকবো, তো আমার তো চাওয়া পাওয়ার কিছু নেই। আমার এখন একটাই চাওয়া, বাংলাদেশে আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, মুক্তিযোদ্ধারা যারা অন্যায়ের শিকার হয়েছে, যাদের উপর অত্যাচার চলছে, নির্যাতন চলছে, এর প্রতিকার করা। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে দিচ্ছে, আবার সেই ইতিহাস ফিরিয়ে নিয়ে আসা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন বাংলাদেশে বাস করতে পারে সেই ব্যবস্থা করা। আজকে প্রশাসন ধ্বংস করেছে, পুলিশকে তো হত্যা করে মেরে সমস্ত পুলিশ ফাঁড়িতে আগুন দিয়ে পুলিশ শেষ করেছে। এখন সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যে তাদেরকেও ধ্বংস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য এই ইউনূস আজকে উঠে পড়ে লেগেছে। এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তাই যার যা আছে তাই নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কাছে এ সমস্ত অশুভ শক্তি পরাজিত হতে বাধ্য। আর যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে, আপনার মাকে অপমান করেছে, শিশুকে নির্যাতন করেছে, তাদের কোনো ছাড় নাই। পরিষ্কার কথা, ছাড় নাই। কত মারবে আওয়ামী লীগ? ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আওয়ামী লীগ উঠে আসে, বারবার সে প্রমাণ করেছে এবং সেইভাবে উঠে দাঁড়াতে হবে। আমি তো মারা যাইনি, আমি তো আছি। উদ্দেশ্য ছিল আমাকে আর হেনাকে হত্যা করার, তবু বেঁচে যখন আছি, আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই একদিন এই আমি সুযোগ পাবো। এবং যারা আজকে আমার নেতা কর্মীর উপরে হামলা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের উপযুক্ত শাস্তি এবং ইউনূসকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে, কারণ এর রেহাই নাই। আন্তর্জাতিকভাবে যত টাকা সে রেখেছে, কোন দেশে কত টাকা তার আছে, আর বাংলাদেশেও কত টাকা আছে, কত ব্যাংক, কত ফান্ড, কত কিছু করেছে, আমার কাছে তার দুর্নীতির সব হিসাব আছে। আমি কিছু কিছু বলেছি, হয়তো আপনারা দেখেছেন, যাদের কাছে আছে তারা প্রচার করেন। আরও অনেক তথ্য আছে, আমি এখানে বসে নাই, সমস্ত কাগজপত্র আমি ঘেটে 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 ঘেটে, কারণ আমার কাছে ছিল কিছু, আমি সেগুলি সমস্ত ডাউনলোড করেছি, প্রিন্ট করেছি এবং আমি সেগুলির উপরে কাজ করে আমি এই সমস্ত তথ্যগুলি ছাড়ব। এবং এর যে আসল মুখোশটা, সেটা জঙ্গিবাদী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, ফ্যাসিস্ট, মানব অধিকার লঙ্ঘনকারী, শিশু নির্যাতনকারী, নারী নির্যাতনকারী, এই ইউনূসের বিচারও বাংলার মাটিতে হবে। আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বঙ্গবন্ধুর হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছিল, আমি বিচার করেছি। 15ই জুলাই 2024 থেকে যাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে তাদের বিচার একদিন বাংলাদেশে হবেই হবে। আমাকে শাস্তি দেবে এ দেবে দিক, আমি কেয়ার করি না, ওই শাস্তি আমি পড়া করি না, কিন্তু আমি জানি আল্লাহ আমাকে সুযোগ দেবে, ওই ইন্ডেমনিটি থাকবে না, সকলের বিচার হবে। ওদের যদি অস্ত্র থাকে, আমাদের নৌকার বৈঠা আছে, লগি বৈঠা আছে, সব কিছু আছে, এটা মাথায় রাখতে হবে। কাজে সবাই ঐক্যবদ্ধ হবেন। বাঁশের লাঠি আছে, বৈঠা আছে, আবার চিন্তা কিসের? চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, কোরআন শরীফের কথা মাথায় রেখে যার যা আছে ব্যবস্থা নেবেন, এটা আমি চাই। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। খোদা হাফেজ।